আগামীতে নির্বাচন অবশ্যই অবশ্যই প্রিয়ার পদ্ধতি দিতে হবে এছাড়া বাংলাদেশের জনগণ সেই জোগাখুশি আর চুচুরি সেই নির্বাচনকে আর বাংলাদেশের মানুষ কবুল করবে না সবাইকে আন্তরিক মোবারক প্রদান আছি স্পষ্ট করে এখানে আসার জন্য এই বাংলাদেশে আগামীতে এমন নির্বাচন আমরা চাই যে তিরিশ পার্সেন্টের ভোটে বিজয়ী হয়ে আপনি সত্তর পার্সেন্ট কে জরুন নির্যাতন করবেন এই নির্বাচন বাংলাদেশের এখন আর চাই না আমরা পরিষ্কার বলতে চাই সংখ্যালঘাতিক হারে যে নির্বাচন হবে সেই ঘরে আসন বরাদ্দ হবে এতে যদি কেউ একান্ন পার্সেন্টে কম পায় সে ক্ষমতায় আসতে পারবে না কারো যদি একসাথে মিলিত হয়ে একান্ন পার্সেন্ট ক্ষমতা হয় তাহলে কার সমস্যা কি সংখ্যাগরিষ্ঠের মতেই তো সরকার তৈরি হলো সাথে সাথে আমরা এই কথা বলতে চাই যারা জনগণের এই কাঙ্ক্ষিত পিয়ার পদ্ধতি পছন্দ করতেছেন না তারা কিন্তু এখন আর তিরিশ নাই আমরা জানি এখন দশ পার্সেন্টেরও কমে চলে গেছে আমরা আজকে এই জনতার কাছ থেকে এই আহ্বান সারা বিশ্বের কাছে সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে চাই আগামীতে নির্বাচন অবশ্যই অবশ্যই পিয়ার পদ্ধতি দিতে হবে এছাড়া বাংলাদেশের জনগণ সেই ওদা খুশি আর দুচ্চুরি সেই নির্বাচন যার বাংলাদেশে মানুষ কবুল করবে না সবাইকে আন্তরিক মোবারক আছি কষ্ট করে এখানে আসার জন্য দোয়া কামনা করতেছি আমাদের যে ভাইয়েরা আসার পথে শহীদ হয়ে গেছেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই দেশে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে গ্রহণ করে নিন আমরা তো শুধু লাগে

शुधु तो एम एकशन जे मात्र त्रिस Yeah! সরাই সব বন্ধুমান মহাসমাবেশের উপর যে বক্তব্য রাখবেন জনাদ দয়াল কুমার বড়ুয়া সভাপতি অধিকার ভাবনা কেন্দ্র মধ্যবিহার জনাদ দয়াল কুমার সভাপতি অধিকার ভাবনা কেন্দ্র মত্য

তিনি রাত দিন পরিবর্তছেন রাত দিন পরিশ্রম করে যাচ্ছে আমাদের একটা ভাই একটু ভুলে কেটে আসছে মাঝharo এর তিনটা জিনিস সামনে নিয়ে সংস্কার বিচার বিচার আসলে আমরা এই সমস্ত ওয়aders বিশ্লেষণ প্রয়োজন আর আজকে আমরা কিছুই গান না আমি সংস্কার নিয়ে কথা বলতে না কিন্তু সংস্কারের দ্বারা ধারণা অবাক আমি তাদের কাছে আমারই পাই আমি একটা জিনিস বলতে চাই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যারা মাইনরিটি হিসেবে বাংলাদেশে আছি আপনারা জানেন প্রায় চুয়ান্নটা নৃগোষ্ঠী আছেন এর মধ্যে চারটা সম্প্রদায় বৌদ্ধ হিন্দু মুসলিম খ্রিস্টান কিন্তু অধিক দুঃখের বিষয় আমাদেরকে বারে বারে যারা স্বপ্নের লেলেহান যারা স্বপ্নের বাতাবরণে এই মাইনরিটিকে ইউজ করে যখন সংসদে যায় তখন তারা এই সংস্কারের কথা ভুলে যায় চাই যারা এবার সংস্কারে যাবেন যাদের সংগঠনের মধ্যে যাদের গঠনতন্ত্রে রূপরেখার মধ্যে থাকবে যাদের মধ্যে ইসলামী আন্দোলনের যে গঠনতন্ত্র সেখানে পরিষ্কার আছে সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা এই জিনিস আমি তাদের মধ্যে দেখি নাই তাদের প্রমাণ আছে এই যে মহাসমাবেশকে আমাদের মতো মানুষকে প্রমাণ করেছেন

স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকে আমাদের যারা মাইনরিটি এদের কোন যেভাবে ইলেকশন হয় আপনারা এই আন্দোলনে যে ভোট পেয়েছিল অত সেই চতুর্থ নম্বরে হয় দুঃখের বিষয় ভোট কি হবে এই ফাঁকি এই আমাদের প্রয়োজন

এত বড় একটি সমাবেশ প্রমাণ করছে আমাদের দেশের যে নেতৃত্ব দান আমাদের আগামীতে আন্দোলনের সম্মানিত সভাপতি এবং আজকে স্টেজে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ এবং আজকে বাংলাদেশ থেকে বিভিন্ন থেকে Muzikan tembaga betul. Apabila amaneri Islam diandal oleh kanjir pasiwan sangat diketepi benu. Apabila mereka berkatakan, jangan diambil dianda betul pun. Apabila kita যে জনরান্ডা ইসলামি আন্দোলনকে শক্তিশালী করবেন এবং আজকে যেইconstraintStart কথা হচ্ছে সেটি হলো সংস্কার বিচার বিআর এই বিআর পদ্ধতিতে আমাদের জনগণের যে আশা আকাঙ্ক্ষা এটি প্রতিবলিত হবে বিআর পদ্ধতি চালু হলে বেশি শক্তিতে দৌলিপাতন করতে পারবে না বিআর পদ্ধতি চালু হলে আমাদের দেশ বিশ্ব দরবারে আলোকিত হবে বিশ্বের বিশ্বের সাতানব্বইটি রাজ্যে এই পেয়ার পদ্ধতি চালু আছে আশা করি আমাদের দেশেও পেয়ার পদ্ধতি চালু হবে তাই আমরা সবাই বলি আসুন